আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিএস মালিকে যদি কোরফা লেখা থাকে, এই কোরফা মালিক সম্পত্তি পাবে কি পাবে না, সিএস রেকর্ডটা কি, রায়তি মালিক কি, স্মৃতিবান রায়তি মালিক কি, কোরফা মালিক কখন সম্পত্তি বিক্রি করতে পারবে, কখন সম্পত্তি বিক্রি করতে পারবে না, কোন আইনে পারবে, কত সাল থেকে কত সাল পর্যন্ত বিক্রি করতে পারবে, কোরফা মালিক আইন ভঙ্গ করে যদি সম্পত্তি বিক্রি করে সেই সম্পত্তির অবস্থা কি হবে, এই সংক্রান্ত বিষয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বে নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে। আলোচনা হচ্ছে সিএস মালিক কোরফা লেখা থাকলে, রায়তি লেখা থাকলে, স্মৃতিবান রায়তি লেখা থাকলে কে সম্পত্তি পাবে। একই সম্পত্তি যদি দুজন মালিকের নামে সিএস রেকর্ড হয়ে যায়, সেক্ষেত্রে কোন মালিক সম্পত্তি পাবে, এই সম্পত্তি কোরফা মালিক কখন বিক্রি করতে পারবে, কোরফা মালিক যদি সম্পত্তি বিক্রি করে তাহলে সেই সম্পত্তির অবস্থা কি হবে, সেই সম্পত্তি ক্রেতা পাবে কি পাবে না, এই সংক্রান্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করব। এই সম্বন্ধে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই সিএস কাগজ সম্পর্কে বিস্তারিত জানতে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনার সম্পর্কে বিস্তারিত জানাতে হলে সর্বপ্রথম আমাদেরকে আলোচনা করতে হবে সিএস রেকর্ডটা কি। প্রিয় দর্শক, ব্রিটিশ সরকারের অধীনে 1888 সাল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত 1885 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী যে রেকর্ডটি ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম হয়ে গেছে সেই রেকর্ডটিকে বলা হয় সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডের পর পাকিস্তান সরকারের আমলে রেকর্ড হয়ে গেছে 62 record, MRR record, RR record, ROR record. এই সকল রেকর্ডই একই রেকর্ড, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। প্রিয় দর্শক, এই সিএস রেকর্ডটি যখন হয়েছে তখন জমিদারি প্রথার প্রচলন ছিল। সমগ্র বাংলাদেশের ভূমি কিছু জমিদারের হাতে থাকত। এই জমিদারগণের নিকট থেকে আবার রায়তি, তালুকদার, স্মৃতিবান রায়তি, জোতদার এই ব্যক্তিগণ সম্পত্তি চাষাবাদ করার জন্য নিত।
যে ব্যক্তিগণ সরাসরি জমিদারগণের নিকট থেকে সম্পত্তি নিয়ে চাষাবাদ করার জন্য সম্পত্তি নিত, লিজ নিত, তাদেরকে বলা হতো তালুকদার রায়তি, স্মৃতিবান রায়তি। প্রিয় দর্শক, এই যে তালুকদার রায়তি, স্মৃতিবান রায়তি, তাদের সম্পত্তিগুলো অন্য কোনো ব্যক্তিকে চাষাবাদ করার জন্য দিত, অথবা কোনো ব্যক্তি তালুকদারগণের নিকট থেকে, রায়তির নিকট থেকে, জোদ্দারের নিকট থেকে সম্পত্তি নিয়ে চাষাবাদ করত, তারা হলো কোরফা মালিক। কোরফা মালিক হচ্ছে সাবলেটিংয়ের মতো। বিষয়টি একটি উদাহরণের সাথে বোঝালে আপনার বুঝতে সহজ হবে, ক্লিয়ার হয়ে যাবে। মনে করেন আপনি করিমের নিকট থেকে একটি বাড়ি ভাড়া নিয়েছেন। বাড়ি ভাড়া নিয়ে সেখান থেকে 10টি রুমের ভিতর থেকে 2টি রুম আবার রহিমকে ভাড়া দিয়েছেন। রহিম হচ্ছে কুরফা মালিক, আপনি হচ্ছেন রায়তি, তালুকদার, জোদ্দার অথবা স্মৃতিবান রায়তি, আর করিম হচ্ছে এই বাড়ির জমিদার। প্রিয় দর্শক, আপনি রহিমের নিকট থেকে ভাড়া উঠাইতেন, উঠাই সম্পূর্ণ বাড়ির ভাড়া আপনি করিমকে দিয়ে দিতেন, জমিদারকে দিয়ে দিতেন। তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম। বিষয়টি হচ্ছে কুরফা মালিক হচ্ছে সাবলেটিংয়ের মতো, অর্থাৎ ভাড়াটিয়ার কাছ থেকে ভাড়া নিয়ে থাকা। যে ব্যক্তি সরাসরি জমিদারের নিকট থেকে সম্পত্তি ভাড়া নিয়ে আসে সেই ব্যক্তি হয়েছে সম্পত্তির মালিক, আর কুরফা হচ্ছে ভাড়াটিয়ার ভাড়াটিয়া, অর্থাৎ তিনি হচ্ছে সাবলেটিং। তাহলে আমরা বুঝতে পারলাম যে কুরফা মালিক সম্পত্তির মালিক হতে পারবে না। যে ব্যক্তি সরাসরি জমিদারের নিকট থেকে জমিটি নিয়েছে সেই ব্যক্তি হচ্ছে সম্পত্তির মালিক, সেই ব্যক্তি হচ্ছে সিএস রেকর্ডের মালিক। সিএস রেকর্ডে যদি রায়তি লেখা থাকে, জোদ্দার লেখা থাকে, তালুকদার লেখা থাকে, স্মৃতিবান রায়তি লেখা থাকে, তারাই হচ্ছে সম্পত্তির মালিক। কুরফা মালিক তাদের হচ্ছে সাবলেটিং। বিষয়টি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তাহলে কুরফা মালিক কখনোই সম্পত্তির মালিকানা হতে পারবে না। আর এটা বলা আছে 1885 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনে। 1885 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী কোনো কুরফা মালিক সম্পত্তির মালিকানা পাবে না অথবা সম্পত্তি বিক্রি করতে পারবে না। তবে এখানে আরেকটি কথা বলা আছে যে কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তির নামে সিএস রেকর্ড না থাকে সেক্ষেত্রে কুরফা মালিক হচ্ছে ওই সম্পত্তির অগ্রাধিকার। 62 মালিক কুরফা মালিককে ভায়োলেট করতে পারবে না। কুরফা মালিক হচ্ছে সম্পত্তির মালিক যদি স্মৃতিবান রায়তি, রায়তি, তালুকদার, জোদ্দার লেখা না থাকে। প্রিয় দর্শক, কুরফা মালিক সম্পত্তি বিক্রি করতে পারবে, এটা 1938 সালে একটি আইন হয়েছে, সেই আইনের 48-এর ঠ ধারায় বলা আছে। উক্ত ধারার বিধান অনুযায়ী কুরফা মালিক যদি রায়তি, স্মৃতিবান রায়তি, জোতদার এর নিকট থেকে, তালুকদারের নিকট থেকে সম্পত্তি বিক্রির অনুমতি প্রাপ্ত হয়, সেক্ষেত্রেই সে সম্পত্তি বিক্রি করতে পারবে। আর এই 1938 সালে যে বিক্রির অনুমতি দেওয়া হলো, এটা আবার 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী এই আইনটি আবার বিলুপ্ত করা হয়েছে। 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী কোনো কোরফা মালিক সম্পত্তি বিক্রি করতে পারবে না, যেটা এই আইনের 75-এর ক, 81-র ক, 91-এর ক, 93-এর ক ধারায় বলা আছে। এই আইনে আরও একটি বিধান আছে, যদি কোনো ব্যক্তি 75-এর ক, 81-র ক, 91-এর ক, 93-এর ক ধারার বিধান লঙ্ঘন করে, অর্থাৎ যদি কোনো কোরফা মালিক কোনো সম্পত্তি বিক্রি করে, তাহলে সেই সম্পত্তি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যাবে। আর এটা বলা আছে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের State Acquisition and Tenancy Act এর 26-এর ক ধারায়। 26-এর ক ধারার বিধান অনুযায়ী যদি কোনো কোরফা মালিক কোনো সম্পত্তি বিক্রি করে, তাহলে সেই সম্পত্তি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যাবে। প্রিয় দর্শক, তাহলে কোনো সম্পত্তি যদি সিএস রেকর্ডে দুজন ব্যক্তির নামে যায়, একজন হচ্ছে কোরফা মালিক, একজন হচ্ছে রায়তি মালিক, তাহলে রায়তি মালিক অগ্রাধিকার পাবে। আবার দেখা গেল যে কোনো সম্পত্তি সিএস রেকর্ডে দুজন ব্যক্তির নামে গেছে, একজন হচ্ছে রায়তি, আরেকজন হচ্ছে স্মৃতিবান রায়তি, তাহলে স্মৃতিবান রায়তি অগ্রাধিকার পাবে, কেননা স্মৃতিবান রায়তিকে চিরস্থায়ীভাবে সম্পত্তিটি দেওয়া হয়েছিল, রায়তিকে কিন্তু চিরস্থায়ীভাবে সম্পত্তিটি দেওয়া হয়নি। প্রিয় দর্শক, তাহলে আমরা এই ভিডিও থেকে যে বিষয়গুলো জানতে পারলাম যে সিএস রেকর্ডে যদি কুরফা মালিক থাকে, রায়তি মালিক থাকে, স্মৃতিবান রায়তি মালিক থাকে, কুরফা মালিক এবং রায়তি মালিকের থেকে অগ্রাধিকার বেশি পাবে স্মৃতিবান রায়তি মালিক এবং কুরফা মালিকের থেকে অগ্রাধিকার পাবে রায়তি মালিক। তাই রায়তি এবং স্মৃতিবান রায়তির মধ্যে যদি কোনো বিরোধ সৃষ্টি হয়, তাহলে স্মৃতিবান রায়তি সম্পত্তির মালিক হবে এবং কুরফা মালিক এবং রায়তি মালিকের মধ্যে যদি কোনো বিরোধ সৃষ্টি হয়, তাহলে রায়তি মালিক অগ্রাধিকার পাবে। এবং যদি কোনো রায়তি মালিক স্মৃতিবান রায়তি মালিক না থাকে, সেক্ষেত্রে কুরফা মালিক সম্পত্তির মালিকানা পাবে। কোনো 62 record, ROR record, MRR record গিয়ে কুরফা মালিককে ভায়োলেট করতে পারবে না। প্রিয় দর্শক, কুরফা মালিক 1938 সাল থেকে 1950 সাল পর্যন্ত সম্পত্তি বিক্রি করতে পারবে। এক্ষেত্রে অনুমতি প্রয়োজন হবে রায়তি, স্মৃতিবান রায়তি, জোতদার বা তালুকদার। জোতদার, তালুকদার, রায়তি, স্মৃতিবান রায়তির নিকট থেকে 1938 সাল থেকে 1950 সালে এই 12 বছরের মধ্যে সম্পত্তি বিক্রি করলে তিনি সম্পত্তি পাবে।
রায়তি, স্মৃতিবান রায়তি জোতদারের নিকট থেকে যদি কোনো সম্পত্তির বিক্রির অনুমতি প্রাপ্ত হয়ে 1950 সালের পরে সম্পত্তিটি বিক্রি করে, তাহলে কিন্তু এই বিক্রি আর কার্যকারিতা থাকবে না। কেননা 1950 সালে 1938 সালের আইনটি কার্যকারিতা নষ্ট করে দেওয়া হয়েছে 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।